নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম ভীষণই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা মা হতে পারছেন না তাদের জন্য আজকের ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, আমার সাথে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, কারণ ভিডিওটি আজকে প্রচন্ড ইনফরমেটিভ। কথা বলবো পিরিয়ড নিয়ে, কারণ পিরিয়ডের সাথে pregnancy ওতপ্রোতভাবে জড়িত। যদি পিরিয়ডটিকে ঠিক করতে পারি আমরা, তবে আমাদের ডিম, যেটা ডিম্বাণু, সেটা ঠিকঠাকভাবে উৎপাদিত হবে, সেটার কোয়ালিটিটা ভালো হবে, আর আমাদের pregnancy পেতে কোনো অসুবিধা হবে না, বা শরীরে যে কোনো রকমের খামতি আছে, কমি আছে, সেই কমগুলো আমরা ঠিকঠাকভাবে পূরণ করে দেব। এই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের ওখানে নলেজ বাড়াবো। আশা করছি ভালো লাগবে, হেল্পফুল হবে। নেক্সট পিরিয়ডের 7 দিনের পরেই আপনি মা হতে পারবেন এই নিয়মগুলো মেনে চললে অবশ্যই। তো আসুন ভিডিওটিতে যাওয়া যাক। তিনটে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, যেটা হলো pregnancy র জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে বলবো, পিরিয়ডে যদি আপনার লেস ফ্লো হয়, একদমই কম পিরিয়ডে রক্তটা বার হয়, তাহলে আপনাকে কি করতে হবে। দেখুন, লেস ফ্লো হচ্ছে জাস্ট একটা ফর্মালিটি, যে পিরিয়ডটা আসার তাই আসছে, দুদিন পরে দুদিন থাকছে পরে চলে যাচ্ছে, একটা প্যাড ইউজ হচ্ছে বা একেবারেই নায়ের মতো প্যাড ইউজ হচ্ছে, জাস্ট আসছে পিরিয়ডটা, এটা আপনি বলতে পারবেন হ্যাঁ পিরিয়ড আসছে, কিন্তু না হওয়ার মতো এরকম সমস্যা থাকলে অবশ্যই আপনি pregnancy পাবেন না। কারণ পিরিয়ডে এইসব সমস্যাগুলো আপনার ডিমের যে কোয়ালিটিটা সেটাকে খারাপ করবে, বা ডিম অনেক সময় উৎপাদনটাকে বন্ধ করে দেবে। তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমেই আপনাকে দিনে 2 থেকে 3 বার জোয়ান, যেটাকে আমরা ক্যারাম সিডস বলি, এই জোয়ান আর আদার চাটা আপনাকে নিতে হবে। দিনে আপনি ম্যাক্সিমাম হলে 3 বার নিতে পারেন, কম হলে 2 বার নিতে পারেন। তো এই চাটা খাওয়ার আপনি অভ্যাস করুন, আপনার পিরিয়ডটা খুলে আসতে সাহায্য করবে, আর যে ফলিকুলারটা গঠন করে আমাদের ডিমটাকে সেটার অনেকটা বাড়িয়ে দেবে উৎপাদনটা, আর স্টিমুলেট করবে, যাতে ডিমের পরিমাণ আর পরিমাপ দুটোই ঠিকঠাক থাকবে। তার সাথে আপনাকে সাটাস ফ্রুট খেতে হবে, যেমন টক জাতীয় ফল। তো টক জাতীয় ফল কি হতে পারে, আপনি সকালে উঠে লেবু জল নিতে পারেন, তার সাথে সাথে আপনি মোসাম্বি নিন, এখন তো কমলা লেবুর সিজন, কমলা লেবু নিতে পারেন, আঙুর নিতে পারেন, আর আয়রন, ফলিক অ্যাসিড এইটা আপনাকে নিতে হবে। যদি আপনি সাপ্লিমেন্ট বা পোষক তত্ত্ব, সাপ্লিমেন্ট মানে কি, এটা একটা পোষক তত্ত্ব যেটা পুষ্টি দেবে আপনার শরীরে, নিউট্রিশনটাকে বাড়াবে। যদি আপনি সাপ্লিমেন্টটা না নিতে পারেন তো আয়রন রিচ ফুড আপনি নিন, যেমন সবুজ শাকসবজিওয়ালা পাতা বা শাক পাতার পরিমাণটা বেশি নিন। শীতকালে তো অনেক রকম সবুজ শাকসবজি অ্যাভেলেবেল থাকে আমাদের হাতে, তো সেইগুলো নিন। তরমুজ, খেজুর, কিশমিশ, স্ট্রবেরি বা বেরি জাতীয় ফলগুলো, কিশমিশটা বেশি করে ভিজিয়ে রেখে নিতে পারেন। তরমুজ তো এখন ঠান্ডার সময় আমরা অনেকে নিতে পছন্দ করি না বা পাওয়া অনেকটা যায় না, গরম যখন পড়বে তখন আপনি তরমুজ নেবেন।
ডুমুর আমরা সবজি হিসেবে নিতে পারি, বা যেটা শুকনো পাওয়া যায় আঞ্জির ফিক্স, এটা আপনি নিন, এটাও অনেকটাই হেল্প করবে, এগ কোয়ালিটিটাকে স্টিমুলেট করবে, এটার পরিমাপটা বাড়িয়ে দেবে, এগটা তাড়াতাড়ি শরীর থেকে বার হতে সাহায্য করবে ভালোভাবে, যেটা আপনার প্রেগনেন্সিটাকে স্টিমুলেট করবে। তো আয়রনটা নিচ্ছেন অবশ্যই, তার জন্য আপনাকে টক জাতীয় ফলটা নিতে হবে। শরীরে আয়রনটা অ্যাবজর্ব করানোর জন্য আপনাকে সাইট্রাস ফ্রুটটা নিতে হয়, টক জাতীয় ফল। টক জাতীয় ফলটা নিলে শরীরের যে অ্যাবজর্বেশন ক্ষমতাটা আয়রনের সেটা বাড়িয়ে দেবে, মানে ভালো করে কাজ করবে আয়রনটা টক জাতীয় ফলটা নিলে। তার সাথে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড তো আপনাকে নিতেই হবে। যদি আপনি সাপ্লিমেন্ট না নিতে পারেন, আজকে কোনো সাপ্লিমেন্টের কথা বলবো না, জাস্ট এইসব পরিপূর্ণ খাবারগুলো আপনি নিন, মানে ভরপুর পরিমাণে যেসব খাবার থাকে, এই আয়রনের ভরপুর যেসব খাবার, টক জাতীয় ফল, ভিটামিন সি পরিপূর্ণ খাবারগুলো, ফ্যাটি অ্যাসিড বা ওমেগা-3 যেগুলোতে থাকে, যেমন কড লিভার অয়েল বা যেসব সামুদ্রিক মাছগুলো হয় সেইগুলো আপনি বেশি পরিমাণে নিন। মানে এইগুলো থেকে ফ্যাটি অ্যাসিডটা পাওয়া যাবে, ওমেগা-3টা পাওয়া যাবে। যদি আপনি না পারছেন খেতে, তাহলে অবশ্যই আপনি সাপ্লিমেন্ট নিতে পারেন। তো যাদের লেস হলো তারা এইগুলো করুন। সাথে তো অবশ্যই দিনে দুবার করে জোয়ান আর আদার চাটা নিন, সাথে একটু টেস্টের জন্য মধু মেলালেও মেলাতে পারেন, কোনো প্রবলেম। ভিটামিন ডি নিন, ভিটামিন ডি এটা কমলা লেবু থেকে প্রচুর পরিমাণে পেতে পারেন, কিউবি ফ্রুটস থেকে পেতে পারেন। আর সূর্যের রোদে অবশ্যই হাফ অ্যান আওয়ার, আধ ঘন্টা থাকার চেষ্টা করুন সকাল 11টার মধ্যে। চা কফি একেবারেই নেবেন না, চা কফি এইগুলো শরীরকে হিট করে দেবে, আপনার লেস ফ্লোটাকে বাড়াবেই না। তো এই সবগুলো একটুখানি খাওয়ার চেষ্টা করুন, ফ্লোটা অবশ্যই খুলে আসবে, pregnancy পেতে সুবিধা। নেক্সট আসবো মিডিয়াম ফ্লো। যাদের মিডিয়াম ফ্লো হয় তারা কি করবে? দেখুন 5-6 দিন আপনার ফ্লোটা হচ্ছে, ব্লাড আসছে, কিন্তু আপনি pregnancy পাচ্ছেন না, pregnancy পেতে অনেক অসুবিধা হচ্ছে। এক্ষেত্রে আপনাকে মৌরি চা নিতে হবে। দিনে দুবার করে মৌরি চা নিন, মানে ফেনেল সিডস, এটা 1 চামচ বা 2 চামচ জলের ভিতরে দিন, ভালো করে ফোটান, দিনে দুবার করে এই মৌরি চাটা নিন, pregnancy পেতে অনেক সুবিধা। তার সাথে সাথে আপনি ক্যালসিয়াম জাতীয় খাবার বেশি নিন, দুধ, দই, ছানা, পনির এইগুলো একটু বেশি নিন, ডিম নিন। তো দেখুন যদি গ্যাসের সমস্যা আপনার থেকে থাকে তাহলে কি করবেন? অনেকে দেখুন পনির খেলে গ্যাসের সমস্যা হয়, দুধ নিলে গ্যাসের সমস্যা হয়, তাহলে আপনি নেবেন না, সঙ্গে সঙ্গে ত্যাগ করুন। মানে যেগুলো থেকে আপনি ভাবছেন গ্যাস হচ্ছে সেগুলো অবশ্যই খাওয়া বন্ধ করে। ডিম, ডিম্বাণু যে ফলিকুলার দিয়ে তৈরি হয়, এই ফলিকুলারের ডেভেলপমেন্ট করে, ডিমের পরিমাপটাকে ভালো করে। আপনার ফ্লোটা ভালোই আছে কিন্তু ডিম হয়তো তৈরি হচ্ছে না, কোনো কারণে ডিমের পরিমাপটা ভালো হচ্ছে না, তো সেটার অনেকটাই সাহায্য করবে। এই জন্য দিনে দুবার করে অবশ্যই মৌরি চাই।
এর পরবর্তীতে আসবো যাদের হেভি ফ্লো, থার্ড। তো হেভি ফ্লো হলে কি করুন, অনেক কিছু কারণে হেভি ফ্লো হয়, ফাইব্রয়েডস, এন্ডোমেট্রোসিস, হাইপার থাইরয়েড, এই তিনটে কারণ, তাছাড়াও অনেক কারণ থাকে, তার জন্য হেভি ফ্লো অনেকের হয়ে থাকে। হেভি ফ্লোর জন্য কি হয়, আমাদের শরীরে অনেক সময় রক্তের ঘাটতি হয়। শরীরে রক্তের কমের জন্য pregnancy আসতে চায়। রক্তের কম মানে কি, রক্তের ঘাটতি মানে আয়রনটা কম হয়, এই জন্য আয়রনের একটা সাপ্লিমেন্ট অবশ্যই নিন। অনেক সময় বিপিটা বেড়ে যায়, আর লিভারটা অনেক সময় গরম হওয়ার কারণেও আমাদের হেভি ফ্লো হয়ে থাকে। ঠিক আমাদের ডান দিকে স্তনের একটু নিচেই থাকে বা বুকের একটু নিচেই থাকে লিভারটা, অস্থির মধ্যে। এই লিভারটাকে আপনাকে ঠান্ডা করতে হবে। তো আপনি একটা সাদা কাপড়ে বা কিছুতে একটা জড়িয়ে আপনি কিছুটা আইস ঠিক ওই জায়গাটাতে ধরুন, আপনি ডান সাইডে ধরুন, পেটের একটু উপরে, লিভারটাকে ঠান্ডা করবে। তো এটা আমরা এক্সটার্নালি বহিরাগত দিক দিয়ে লিভারটাকে ঠান্ডা করবো। অভ্যন্তরীণ দিক দিয়ে কিভাবে লিভারটা ঠান্ডা করবো, এটা আবার ডায়েটের মাধ্যমেও ঠান্ডা করতে হবে লিভারটাকে। তার জন্যে ছোলা একটু রোস্ট করে নিন, একটু হালকা কড়াতে ভেজে নিন, বা ভাজা ছোলা কিনতে পাওয়া যায়, সেটার সাথে একটু গুড় মিশিয়ে আপনি খেতে পারেন, বা ছোলাটাকে গুঁড়ো করে রাখুন, গুড় দিয়ে একটু মিশিয়ে একটা বক্সে একটা ডাব্বাতে রেখে দিন। সেটা আপনি রোজ সকালে আর রোজ সন্ধ্যেবেলায় 2 চামচ করে, মানে 1 চামচ 1 চামচ করে খান। এটা আপনার শরীরকে ঠান্ডা করবে। আপনার যদি হেভি ফ্লো হচ্ছে তাহলে প্রোটিন বেশি নিলে হবে না, হাই প্রোটিন সমৃদ্ধ খাবার একেবারেই নিলে হবে। হাই ফাইবার খাবার নিন। হাই ফাইবার খাবার আপনার লিভারটাকেও ঠান্ডা করবে, আপনার ডায়েটটাকে মানে এমনভাবে এটা সঞ্চালিত করবে যে লিভারটা ঠান্ডা রাখবে, হেভি ফ্লোটা কম করবে। এখানে আপনার কমপ্লেক্স কার্বোহাইড্রেট নিতে হবে। তো কমপ্লেক্স কার্বোহাইড্রেটের মধ্যে আপনি রাইস তো অবশ্যই নিন, ব্রাউন রাইস হলে ভালো হবে। আপনি দই নিন, দই ভাতও নিতে পারেন, এটা আপনার লিভারকেও ঠান্ডা রাখবে, তো আপনার হেভি ফ্লোটাকেও কন্ট্রোল করবে, তার সাথে সাথে আপনার যে প্রেগনেন্সির একটা চান্স সেটাও বাড়িয়ে দেবে। তো এইগুলো একটু মেনে চলুন, যাদের এরকম মানে এই হিসেবে ফ্লো হয়, তো সেই হিসাবেই আমি ডিসকাস করলাম আজকে। আশা করছি ভিডিওটি হেল্পফুল হবে। তো একটুখানি মেনে চলুন, pregnancy পেতে কোনো অসুবিধা হবে না। খুব ভালো থাকবেন, আর নিয়মগুলো একটু ফলো করতে থাকবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, আর পাশে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কমেন্টে এসে জানাবেন কোনো রকম প্রশ্ন মনে থাকলে। তো আসুন আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।